কৃষিক্ষেত্রে আবারও নজির গড়েছে পশ্চিমবঙ্গ। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রাজ্যে ধান উৎপাদন হয়েছে দুশো ছাপ্পান্ন দশমিক পাঁচ তিন লক্ষ মেট্রিক টন। এত পরিমাণ ধান এর আগে কোনো বছরে উৎপন্ন হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই ঐতিহাসিক সাফল্যের কথা সোশ্যাল মিডিয়ায় জানিয়ে কৃষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ঘূর্ণিঝড় দানা এবং একাধিক জেলায় ভয়াবহ বন্যার পরেও এই রেকর্ড ফলন পশ্চিমবঙ্গের কৃষি ব্যবস্থার শক্তি ও কৃষকদের অদম্য মনোবলেরই প্রমাণ বলে মন্তব্য মুখ্যমন্ত্রীর। তার কথায়, এই সাফল্যের পিছনে আছে কৃষক বন্ধু, বাংলা শস্য বিমা, সুফল বাংলা, খাজনা মকুব, কৃষি যন্ত্রানীকরণ এবং সরকারি ক্রয়ের মতো মানুষের পক্ষে নেওয়া নানা নীতি। দু হাজার এগারো সাল থেকে বাংলার কৃষি উৎপাদনে এসেছে বিপুল পরিবর্তন। শুধু ধান নয়, বহুগুণ বেড়েছে ভুট্টা, ডাল, তেলবীজ এবং সুগন্ধি চালের উৎপাদনও। মুখ্যমন্ত্রীর বার্তা, কৃষক, ভাগচাষী, ক্ষেতমজুর ও কৃষিক্ষেত্রে যুক্ত সব মানুষকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। তারা দেশের মেরুদণ্ড, তাদের অবদান অনন্য এবং চিরস্মরণীয়।